দেখেন, একটা বিজনেস করবেন, গোটা দুনিয়া ব্যাপী বিজনেস করবেন। এই কোম্পানি কয় দেশে আছে?
200 প্লাস।
200 প্লাস দেশে আছে। আপনি আছেন কোন দেশে?
বাংলাদেশ।
বাংলাদেশে বসে কোনো অঞ্চলে, কোনো গ্রামে বা কোনো থানা শহরে, জেলা শহরে যদি একটা বিজনেস করতে হয়, একটা ট্রেড লাইসেন্স করা লাগে না?
লাগবে।
নাকি এমনি করতে পারবেন?
না।
ট্রেড লাইসেন্সের খরচ কত আছে?
মিনিমাম 5 থেকে
1000 ধরেন না, পৌরসভা ধরেন না 1000।
1500 টাকা লাগে।
64 জেলা যদি 64 টাকা কত হাজার?
64,000।
রিনিউয়াল ফি আছে প্রতি বছর।
ওটা বাদ দেন, খালি এক বছর 64,000। খেয়াল করেন তো, এই 64 গুণন যদি 100 হয়, মানে 100 দেশে যদি বিজনেস করেন তাহলে কত লাখ? 6 লাখ, ঠিক কিনা? আর 200 হলে 12 লাখ। 200 দেশে যদি করতেন, শুধু লাখ কাগজ করবেন, 12 লাখ টাকা লাগবে। কিন্তু সারা দুনিয়াতে বিজনেস করবেন Dxn এ কয় টাকা লাগে?
ফ্রি।
যারা নতুন আছেন তারা ভয় পেয়ে গেছে, কি ভাই 1 টাকা লাগে না, এটা আবার কি ব্যবসা? এটাই সত্যি, একটি টাকাও লাগে। কোম্পানি অপরচুনিটি দিচ্ছে সারা দুনিয়াতে, আপনার মেধা দিয়ে আপনি সারা দুনিয়াতে ব্যবসা করবেন, 0 টাকা। একটা আইডি, একটা ফর্ম আছে, ফিল আপ করবেন, অনলাইনে ফিল আপ করবেন, এই ফর্মটা ফিল আপ করে নেবেন। কে আপনাকে দাওয়াত দিছে, সে মহান ব্যক্তিকে স্যালুট দিয়ে তার নাম, আইডি নম্বরটা ওপেন করে আপনার মেম্বারটা ওপেন করে নেবেন। যে লোকটা আপনাকে এই কাজটা করার সুযোগ দিছে। আমি সবসময় স্যালুট দিই যে আমাকে Dxn এ নিয়ে আসছে, মিস্টার জে আলম, উনি মারা গেছেন, হ্যাঁ উনি মারা গেছেন, পৃথিবীতে নাই, কিন্তু আমি কাবা শরীফের গিলাফ ধরে ওনার জন্য দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে ব্যস্ত দেখ। আমি গত মাসে সৌদি আরব ছিলাম, আমি কাবা শরীফের গিলাফ ধরে দোয়া করছি, আল্লাহ আমাকে যে Dxn দিছে তাকে তুমি ব্যস্ত দাও, ঠিক আছে? তাহলে যে আপনাকে দাওয়াত দিয়েছে Dxn এর, তাকে স্যালুট দিবেন, কারণ সে আপনার অবশ্যই ভালো চায়, সে আপনার জন্য অবশ্যই ভালো চায়, আপনার পরিবারের জন্য ভালো চায়, আপনার জন্য ভালো চায়, যেটা আমার জন্য চাইছে আমার আপলাইন। আমি আমার আত্মীয়দের নাম এতবার বলি না, যিনি ওনার নাম যতবার বলি, কারণ আমার আত্মীয়রা আমার অনেক কাজে আমাকে আসে নাই, আমার কোনো উপকারই করে নাই অনেক জায়গায়, তাও আমার আত্মীয়, আমি তাদেরকে দূর করতে চাই না, কিন্তু আমার আপনার আমার জন্য একটা বিশাল জিনিস Dxn আমাকে আল্লাহ দিয়ে পাঠাইছে।
আপনার জন্য একটা তালি হোক জোর করে।
ঠিক আছে? এই ফর্মটা ফিল আপ করবেন এবং তাকে বলবেন, my friend, আমার জন্য একটা ভালো জিনিস দিয়েছেন, এবার আমি খেলা দেখাবো সারা দুনিয়াতে, ঠিক আছে? সারা দুনিয়াতে আপনি খেলা দেখাবেন বাংলাদেশে বসে। এই সুযোগ Dxn এ আছে, আর কোথাও নাই। আমাদের মতো সাধারণ মানুষ, আমি 139টা দেশে ব্যবসা করি বাংলাদেশে বসে, এটা কি আমার দ্বারা সম্ভব হইতো? এ 200 দেশে আছে, সেখান থেকে 139টা দেশে আমার ব্যবসা আছে, সেটা আপনারও হবে। এই ফর্মটা ফিল আপ করবেন, আইডি নাম্বার একটা পাবেন, 8 সিরিয়ালের একটা নাম্বার, ঠিক আছে? 8 দিয়ে একটা নাম্বার সিরিয়াল হবে, নাম্বারটা পাবেন। এই মেম্বারশিপ পাওয়ার পরে দেখেন, মেম্বারশিপে আপনাকে বলবে welcome to DXN
family
world.
Dxn ওয়ার্ল্ডে আপনাকে স্বাগত। কখনই বলে না welcome to DXN Bangladesh, বলে Welcome to DXN world, DXN পৃথিবীতে আপনাকে স্বাগত।
না।
স্বাগত।
আসেন, এই DXN পৃথিবীতে আপনি কি করবেন প্লিজ খেয়াল করেন। আমার আলোচনা প্রায় শেষ, যদি কারো ধৈর্য যদি ঘটে একটু ধৈর্য সহকারে বসেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা এখানে। কারণ আমরা DXN এ কিন্তু 22 বছর আগের এই RGGL এর ক্যাপসুল ছিল, এটার অর্ধেক, মানে এটা তো ডাবল হয়ে গেছে পাউডার, অর্ধেক ছিল, দাম ছিল 1525 টাকা। কিন্তু আমার পকেটে টাকা
ছিল না।
ছিল না।
বোঝা গেল?
জি।
আমার পকেটে 1525 টাকা খাওয়ার মতো DXN RGGL এর টাকা ছিল না। তাহলে আমি কেন DXN এ, আমার কেনটা আমার কাছে গুরুত্বপূর্ণ, আপনি কেন DXN এ আসবেন এটা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আমি DXN এ আসছি যে কারণে, সেই কারণটা ছিল কি?
টাকা, মানি।
ইনকাম। অনেক ভালো প্রোডাক্ট, পৃথিবীতে অনেক ভালো প্রোডাক্ট আছে, কিন্তু এই ভালো প্রোডাক্টের সাথে আমাকে যুক্ত করা হয়, কিন্তু এই ভালো প্রোডাক্টের সাথে আমাকে যুক্ত করা হয়েছে।
নাই।
যে কারণে আমি চিন্তা করছি আমার কাছে পয়সা নাই, ডাজন্ট ম্যাটার, অনেক মানুষের কাছে পয়সা আছে, তাদের কাছে আমি আমার ইনফরমেশন পৌঁছায়া বলে না ইনফরমেশন is power.
দিব।
আমি আমার ইনফরমেশন যাদের কাছে পয়সা আছে তাদের কাছে পৌঁছাবো, তারা পণ্য ব্যবহার করবে, আমার পকেট
ভরবে।
ভরবে।
ভরে গেছে। তার মানে আলহামদুলিল্লাহ। এটা খেয়াল করেন, কেন আপনি DXN এ আসবেন? বিশ্বাস করেন এখানে ম্যাক্সিমাম মানুষ যারা আছে সবারই এই জিনিসটা দরকার, দরকার কিনা?
ইয়েস।
কিছু মানুষ হয়তো অনেক পয়সা আপনার আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে দিছে, আরো দেখ আপনাকে, আপনি হয়তো চাইলে এখন খাইতে পারবেন RGGL, cordyceps, Lions main, কিন্তু অনেকে আমরা অনেকে এখন খাইতে হয়তো পারবো না, তাই না?
জি।
কিন্তু আমি এই RGGL কে বলছি তোরে আমি খাবো, এই RGGL আমি বিশ্বাস করেন অনেকে আমার কাছে যায়, আমার বাসা আশেপাশে যায়, দেখে যে আমার অনেকে মানে আমার 3-4টা ফ্ল্যাট আছে, থাকার জন্য লাগে, মানে ফ্যামিলি বড় তো, প্রত্যেকের কাছে এগুলো খোলা আছে, মায়ের কাছে খোলা, বাবার কাছে খোলা, শাশুড়ির কাছে খোলা, শ্বশুরের কাছে খোলা, বউর কাছে খোলা, বা ছেলের কাছে খোলা, সব খোলা, সবাই খায়, হিসাব করে খায় না, যখন যা মনে চায় খায়। কিন্তু এক সময় কিন্তু আমি নিজেও খাইতে পারি নাই।
পারি।
কিন্তু আমি কেন DXN আসছি? কিসের জন্য আসছি?
টাকার জন্য।
আমি জানি এটা টাকা ইনকাম করলে আমি খাইতে আপনি যারা আছেন, আমি জানি না, আমি আবার সরি বলছি, যারা পয়সা আছে আলহামদুলিল্লাহ আপনার আছে, আপনি খান এবং আপনি এটা প্রচার আরো বেশি করেন।
পারবো।
আর যাদের নাই তারা এই কাজটা করেন, আপনি RGGL এর উপরে গড়াগড়ি খাইবেন। গড়াগড়ি বুঝেন তো?
জি।
এখন আপনি গড়িয়ে আরজিজিএল আপনাদের গড়াগড়ি করতেছে, মানে এত বেশি আছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই সুযোগ ডক্টর লিম দিছে আমাদেরকে। 9টা বেনিফিট পাবেন, খেয়াল করেন কটা বেনিফিট?
9টা।
তার মধ্যে একটা বেনিফিট হলো রিটেল প্রফিট, বিক্রির উপর লাভ 15 to 25%।
প্রফিট।
এইটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন কেন বিক্রির উপরে লাভ দিল ডক্টর লিম?
কারণ এটা তো অনেকেই আছে আমরা নিজে হয়তো এজেন্ট করতে পারবো না, কিন্তু এটা আমরা সেল করতে পারবো।
পারবো।
এই জন্য প্রথমত সেলস দিছি, সেলস করবেন। যেমন এক্সাম্পল, একটা ছোট উদাহরণ দিচ্ছি, একটা ছোট প্রোডাক্ট আছে আমাদের 155 টাকা, তাই না?
জি।
নিম সাবান।
নিম সাবান
বিক্রি কত?
185।
185,
প্রফিট কত?
30 টাকা।
30 টাকা।
এলো 30 টাকা। দেখেন, যখন এই পণ্যটা কিনবেন, আপনি যে ডিস্ট্রিবিউটর হয়েছেন, আইডি করছেন আপনি ডিস্ট্রিবিউটর, এখানে পয়েন্ট ভ্যালু আছে আর
SB sales value
নতুন ভাইদের উদ্দেশ্যে বলছি, পয়েন্ট ভ্যালু কেন? কারণ আপনাকে একটা সম্মানিত কেরিয়ারের দিকে নিয়ে যাবে, আস্তে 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 সাধারণ কনজিউমার থেকে অসাধারণ কনজিউমারের দিকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার জন্য পয়েন্টগুলো সেট করছে। এই পয়েন্টগুলো প্রতিটা প্রোডাক্টের এগেইনস্টে আলাদা আলাদা করা আছে। যেমন এই 155-এর এগেইনস্টে পয়েন্ট আছে 35, এসবিএস এ 59, ঠিক আছে?
59,
তার মানে 35 পয়েন্টে আপনাকে কেরিয়ার দিবে, কোয়ালিফিকেশন দিবে। আর কেরিয়ার এবং কোয়ালিফিকেশনের কারণে আপনি এই 59 এর এসবির উপরে পার্সেন্টেজ, 59-এর উপরে আপনি 71% পাইতে পারেন, আবার 59-এর উপরে 6%ও।
6% পেতে পারেন
পাইতে পারেন, সেটা ডিপেন্ড করে
এটা ডিপেন্ড করবে আপনি আস্তে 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 কেরিয়ার যত দিকে উপরের দিকে নিয়ে যাবেন, ঠিক আছে?
পজিশনের উপর।
শুরু থেকে যেমন এক্সাম্পল, এখানে আমাদের শুরু হলো 1300 পয়েন্টে কত পার্সেন্ট?
6%,
6%,
3900,
9%,
9%,
13,000।
12%,
12%,
যারা পুরাতন আছেন তারা বলেন আর নতুনরা শোনেন। 26,000-এ
15%,
15,
মাশাআল্লাহ, 42,250,
18%,
58,500,
25%।
21 হইতে পারে, 25 হইতে পারে। তার মানে আপনি কি হয়ে গেলেন?
Star agent
Star agent,
আপনার নিচে যদি একটা স্টার হয় কত?
27, 29,
দুইটা স্টার হইলে, তিনটা স্টার হইলে তিন লাইনে আপনি কি হবেন?
31, স্টার রবি
star Ruby,
চারটা স্টার হলে 33, পাঁচটা স্টার হলে,
35, 37,
ছয়টা স্টার হলে আপনি কি হবেন?
star diamond.
star diamond.
আমি বোর্ডটা মুছলাম না, কারণ মুছতে অনেক কষ্ট হয়, বুঝতে পারছেন তো?
জি।
এটা হলো দেখেন একদম সিঁড়িটা ছোট। আজকের শিশু,
ভবিষ্যৎ।
ঠিক কিনা?
জি।
আগামী দিনের যুবক, ঠিক কিনা? আজকের শিশু যুবক হবে। আমরাও 6% থেকে কাজ শুরু করে করে এখন আপনাদের দোয়ায় গোল্ড ক্রাউন ডায়মন্ড হয়েছি। খুব চেষ্টা করছি, সবার দোয়া করেন যেন ভালো জায়গায় আরেকটু বুঝতে পারি, ঠিক আছে? কিন্তু শুরুটা এখান থেকে শুরুটা করতে হবে। এটা আমার জন্য এই না যে কেমি জাহাঙ্গীর পড়াশোনা করে আসছে, ওরে এখানে বসাই দাও, বসাই দিছে?
না,
ডাক্তার আইছে একজন, বসাই দাও এখানে, বসাইছে?
নো,
না।
ইঞ্জিনিয়ার বসাই দাও, বসাইছে?
না,
সবার জন্য সমান। এখানে একজন আমার রিক্সাওয়ালা ভাই, আমার শ্রমিক ভাই, আমার যে ভাই আসুক না কেন, সব ভাইয়ের জন্য একই কাজ, সবাই সমান,
সব বোনের
একই মার্কেটিং প্ল্যান।
কারো জন্য আলাদা কিছু নাই।
নাই।
আপনার ডাক্তার হন আর একটা সাধারণ মানুষ হন, সবার জন্য সেম প্ল্যাটফর্ম, ঠিক আছে?
জি।
6% থেকে শুরু করবেন, কিন্তু 6% থেকে শুরু করার এনজয়মেন্টটা কিন্তু আছে, মজা আছে। 6%-এর যে মজাটা, এটা আসলে মজা। বিশ্বাস করুন, 6%-এর যে বোনাসটা আমি 120 টাকা রিসিভ করতে গেছি, আমার কাছে এত আনন্দ লাগছে, এখনো আনন্দ লাগে, অনেক বেশি বোনাস পাই, কিন্তু তখনই মনে বেশি আনন্দ লাগছে, মানে জীবনের প্রথম একটা বোনাস অ্যাচিভ করছি, একটা স্টেটমেন্ট সহ একটা বোনাস পাইছি। বোনাসটা ছিল 120 টাকা।
20 টাকা।
বুঝতে পারছেন কিনা?
জি।
এখান থেকে এখন কি 120 টাকা পাই না বেশি পাই?
বেশি পাবে।
বেশি পাই। আসেন, বেশি পাওয়ার জায়গাটা কোথায় থেকে দেখেন। বেশি পাওয়ার জায়গা হলো 9টা বেনিফিটের প্রথম বেনিফিট আপনি করবেন, দ্বিতীয় বেনিফিটগুলো আপনার টিম ওয়ার্কের মাধ্যমে আসবে। এটাই মেইন কাজ। কি bonus? Group bonus.
Group bonus,
Group নিয়ে কাজ করে আমরা একা করি না, একা কাজ করে বড় হইতে পারবেন না কখনই না। গ্রুপ বোনাস। তারপরে কি bonus?
star group bonus
Star group bonus 25 থেকে
37,
ডেভেলপমেন্ট বোনাস কত?
15%,
তারপরে ডায়মন্ড টু ডায়মন্ড বোনাস কত?
15%।
তারপরে কি bonus? International profit, গোটা দুনিয়া থেকে প্রফিট পাই, 200 দেশ থেকে প্রফিট পাই আমরা যারা ডায়মন্ড আছে, তাই না?
International profit sharing
ট্রাভেল ইনসেন্টিভ বছরে একবার ঘুরবে নেই, 2%।
2%,
আর তারপরে কি mobile phone কত হাজার?
mobile incentive 20,000,
20,000।
20,000।
ওভারসিজ কত?
1,60,000।
110।
এই কাজ সারা দুনিয়ার সমস্ত ডিস্ট্রিবিউটরের জন্য কোম্পানি একই কাজ। আমেরিকার জন্য কি আলাদা?
নো,
কোনো আলাদা না। এই 9টা বেনিফিট দিয়ে রাখছে, সবার জন্য একই বেনিফিট। তাহলে এই বেনিফিট কোম্পানি আমাদেরকে দিচ্ছে। আর এই হলো সিঁড়ি, আমরা পারফর্ম করে উপরের দিকে ক্যারিয়ারে যাব। ক্লাস 1 থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পড়ছি না, ঠিক সেম আস্তে 6% থেকে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব। আর এখানে আসলে আমরা পারফর্ম করব, আমরা আমাদের অ্যাক্টিভিটিসটা করব। এই অ্যাক্টিভিটিসটা করে আজকে বিদায় নেব আপনাদের কাছ থেকে। ভাই তো নতুন না? ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ আরাফাত।
তোমার নাম তুমি করে বলো। হ্যাঁ, বয়স কত?
17 প্লাস, 17-18 প্লাস।
হ্যাঁ, 18 প্লাস। হাত তালি হবে আরাফাতের জন্য। আবার DXN এর বয়স কত?
22 বছর, 22 বছর প্লাস
22 বছর প্লাস।
তার মানে আমি যখন DXN শুরু করি আরাফাত পৃথিবীতে, আলহামদুলিল্লাহ আরাফাত আমার সাথে কাঁধে কাঁধ মিলে DXN করতেছে।
আসে নাই।
হাত তালি হবে আরাফাতের জন্য।
ইয়েস।
এটাই DXN এর পাওয়ার, এটাই পাওয়ার। দেখেন মানে আমরা এমন এক প্রতিষ্ঠানের সাথে আছি, এটা আজীবন থাকার মতো প্রতিষ্ঠান, ঠিক আছে?
জি
অনেকে বুঝে না, অনেকে ইমোশনাল হয়ে যায় যে বিশ্বাস করেন আমি একদিনের জন্য মানুষের সাথে রাগ করছি, DXN এর সাথে রাগ করিনি।
Dxn রাগ করার বিষয়?
নো।
অনেকে অভিমান করে বলে তো Dxn করতাম না। আমার যেদিন অভিমান হয়েছে সেদিন আমি Dxn আরো বেশি করছি, Dxn আমি বেশি করছি। অনেকে আছে অভিমান করে, ও এর সাথে অভিমান হয়েছে আমি Dxn করবো না। আরে ডিএক্সএনটা কার?
আমার।
আমার Dxn, এটা আমার, এটা করবো না মানে অভিমান, যেদিন অভিমান বেশি হবে ওই দিন Dxn বেশি করবেন, ঠিক আছে? তো আরাফাতকে বলবো যে আরাফাত শুধু এক বছর পড়াশোনা করতেছো তো না? পড়াশোনা করছে না? আচ্ছা অসুবিধা নেই। যারা পড়াশোনা করছেন পড়াশোনা করবেন, যারা চাকরি করছেন চাকরি করবেন, যারা ব্যবসা করছেন ব্যবসা করবেন, সব করবেন, কোনো কিছু বাদ দিবেন না, ঠিক আছে? কার সাথে করছেন এই ব্যবসা চাকরি? মানুষের সাথেই তো নাকি? আমাদের কাজগুলো কাকে নিয়ে?
মানুষকে নিয়ে।
মানুষকে নিয়ে। এটা একটা সুযোগ নাকি? আসেন, কখন আপনি চাকরি করবেন এটা আপনি নির্ণয় করবেন, আমি করবো না, এটা আমার দরকার নেই করা, ঠিক আছে? কিন্তু খেয়াল রাখেন, আমি অন্যদিকে যাচ্ছি না, সময় বেশি চলে যাবে। আপনার চাকরি আপনাকে কত দূর নিয়ে যেতে পারবে এটা সবচেয়ে বেশি আপনি ভালো জানেন,
Right.
ঠিক না?
Yes.
এই চাকরি দিয়ে আপনি পরিবারকে কতটুকু স্বাচ্ছন্দ্য দিতে পারবেন, স্বাবলম্বী করতে পারবেন, আপনার চেয়ে বেশি কেউ জানে না। যদি মনে হয় যে অনেক বেশি দিতে পারবে, আলহামদুলিল্লাহ ভালো জায়গায় আছেন। আর যদি মনে হয় না দিতে পারবে না, তাহলে অবশ্যই বিকল্প কিছু আপনার চাকরির পাশাপাশি জরুরি করা জরুরি।
100%।
জরুরি কিনা? অবশ্যই জরুরি। বিশ্বাস করেন, অনেকেই অনেককে ভাগ্যকে দোষ দেয়, কাউকে দোষ দেবেন না, দোষ আপনি নিজেকে দেন। সুযোগ আপনার কাছে আসে, আপনি কাজ করেন, ঠিক আছে? আসেন, কাজটা আমি দেখছি। আরাফাত না? আরাফাতকে কেন্দ্র করে বলছি, সবার একই প্ল্যান। আরাফাতের জন্য যে প্ল্যান, সবার জন্য একই প্ল্যান।
একই প্ল্যান।
কি প্ল্যান? এটা আমি একটা জাস্ট ডায়াগ্রাম দিচ্ছি, এটা আপনি আপনার মতো করেন, ডাবল করেন, ট্রিপল করেন, অর্ধেক করেন, এটা আপনার কোনো অসুবিধা নাই। খেয়াল করেন, করার জন্য, বোঝার জন্য আমি সবসময় অ্যাক্টিভিটিসটা বলি 4S। কি এস?
4S।
4S। চার ধরনের এস আপনার জীবনে চালু করেন। এখানে এসে Dxn এসে প্রথম এসটার নাম হলো আরাফাত কি করবে, যতটুকু সম্ভব তার পণ্য ব্যবহার করার মতো ক্ষমতা থাকলে করবে। একটা সাবান ব্যবহার করতে পারবে না?
Yes.
একটা পেস্ট ব্যবহার করতে পারবে না?
Yes.
পারবে। একটা চা কিনতে পারবে না?
Yes.
পারবে। তাহলে কি করবে? এই পণ্য বাজার থেকে কিনবে না। কিনবে কোথা থেকে?
DXN
কেন কিনবে?
ব্যবহার করার জন্য, স্বাস্থ্যের জন্য।
কেন ব্যবহার করবে? শুধু স্বাস্থ্যের জন্য?
স্বাস্থ্য প্লাস ইনকাম।
স্বাস্থ্যের জন্য তো আছে। সবচেয়ে বড় কথা হলো সে আরাফাত একজন ব্যবসায়ী, সে তার কম্পিটিটর প্রোডাক্ট কিনবে
না।
আপনি কোম্পানির মালিক, ডক্টর লিম আপনাকে মালিক বানাচ্ছে, তাহলে মালিক কি আরেকজনের প্রোডাক্ট কিনবে নাকি?
নো।
আপনি তো চাচ্ছেন আপনার প্রোডাক্ট প্রচার হোক নাকি অন্যের প্রোডাক্ট প্রচার হোক?
নো, আমার।
তাহলে আপনার প্রোডাক্ট প্রচার হলে আপনি আপনার পণ্য অবশ্যই কিনবেন, বাজারের পণ্য না।
না।
ঠিক আছে? ভালো তো অবশ্যই, ভালো না হলে আমরা কি এই প্রচার করতে পারতাম? আসেন, তাহলে এই পণ্য প্রচার করবেন, সেলস করবেন। এই সেলস করার কথা বলছে না?
ইয়েস।
অর্থাৎ সেলফ ইউজ করবেন অথবা সেলিং করবেন, করলে পয়েন্ট হবে না?
Yes.
কত দরকার?
কয়দিনে দরকার?
এক মাসে।
1300 করা যাবে?
ইয়েস।
অনেকে ইয়েস বলছে বুঝা, অনেকে বলছে না বুঝা, কিন্তু অনেকেই করে না, আবার অনেকেই বেশি করে, তাই না? যারা করে না এবং যারা বেশি করে তাদের মধ্যে ডিফারেন্ট কি বলেন?
চেষ্টা। নিজে বেশি করলে টিমও বেশি করবে।
কিছু না।